আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনারা যারা নতুন ইউজার আছেন তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে এই ভিডিওটা একবার হলে দেখবেন, আপনাদের উপকারে আসবে আমার বিশ্বাস। তো মেন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে যারা ফেসবুক ব্যবহার করেন তারা মোটামুটি সবাই জানেন যে ফেসবুক জগতে বর্তমানে একজন স্টার, তিনি হচ্ছেন থটস অফ বিল্লাল ভাই। তা আসলে থটস অফ বিল্লাল ভাই বর্তমানে আসলে উনি এমন একটা মানে উচ্চতায় এমন একটা জায়গায় পৌঁছেছেন, তাহলে ওইটুকু আমাদের আসলে সবারই স্বপ্ন, কিন্তু কোনো দিন বাস্তবায়ন হবে কিনা জানি না। তা আমরা সবাই স্বপ্ন দেখি যেন আমরা কোনো না কোনো দিন থটস অফ বিল্লাল ভাইয়ের মতো হতে পারি, কারণ উনি বর্তমানে এমন একটা পজিশনে আছেন, ওনার প্রতিদিন প্রত্যেকটা ভিডিওতে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ হয় এবং ওনার মাস শেষে ইনকাম বর্তমানে লক্ষ লক্ষ টাকা। তো এখন আমার কথা হলো, মানে কিছুদিন পূর্বে থটস অফ বিল্লাল ভাই তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছেন, তো সেটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। এখন আমার মেইন কথাটা হলো, আমরা যারা নতুন ইউজার আছি, এখন আমরা যদি মনে করি যে আমরা সবাই থটস অফ বিল্লাল ভাই হয়ে যাব, মানে এরকম আমরা লক্ষ টাকা লক্ষ টাকা ইনকাম করব, আসলে ভাই এটা সম্ভব না। এটা সম্ভব হলেও হতে পারে, কিন্তু আমরা সবাই তো এরকম একটা স্বপ্ন দেখি, কিন্তু আমাদের সবার পক্ষে এটা কোনোদিনও সম্ভব হবে না। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যারা নতুন ফেসবুক ইউজার আছি, তো এখন আমরা এই ফেসবুক নিয়ে কাজ করি, মোটামুটি সবাই কাজ করি, কিন্তু আমার কথা হলো যে আমরা যে যে পেশায় আছি, যেমন যারা স্টুডেন্ট পড়াশোনা করে, যারা চাকরিজীবী তারা চাকরি করে, এবং যারা ব্যবসায়ী তারা ব্যবসা করে। এখন তো এর মাঝখানে আমরা কি করি, আবার ফেসবুকে কাজ করি। কারণ আমার কথা হচ্ছে যে আপনারা যে যেই কাজ করেন আপনাদের সেই কাজটাকে প্রথমে প্রাধান্য দিবেন, ঠিক রাখবেন। সেই কাজটাকে ঠিক রেখে পরবর্তীতে আপনারা যতটুকু সময় পান ফেসবুকে সময় দিবেন, ঠিক আছে? মানে ফেসবুকে কাজ করতে যাইয়া আপনাদের ব্যবসায় লস করা যাবে না, পড়াশোনায় ক্ষতি করা যাবে না, এবং কি চাকরিকে অবহেলা করা যাবে না। যদি এটা করেন তাহলে কিন্তু আপনার পুরোটাই লস আমি মনে করি। কারণ যার যার বেসিক কাজ ঠিক না রাখলে দেখেন আপনি কিন্তু আবার টিকে থাকতে পারবেন না, ঠিক আছে? কারণ ফেসবুক থেকে প্রথমে কিন্তু আপনি অত টাকা ইনকাম করতে পারবেন না যত টাকা আপনার প্রয়োজন বা আপনার চাহিদা মতো। এই জন্য আমি বলি ফেসবুকটাকে পার্ট টাইম হিসাবে না, বেসিক না, পার্ট টাইম। তো পার্ট টাইম হিসেবে কাজ করেন। তো এখান থেকে যা ইনকাম আসবে সেটা দিয়ে আপনার যেন মোবাইলের এমবি খরচ বা মোবাইলের যাবতীয় যত খরচ আছে সেটা যেন আপনি মেটাতে পারেন। তো এই উদ্দেশ্য নিয়ে কাজ করেন। তো এরপরে আস্তে আস্তে কাজ করতে করতে যখন আপনার আইডিটা অনেক বড় হবে, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, পরে হতে যাবে, যখন আপনার ইনকামটা অনেক বেড়ে যাবে, তখন আপনি চিন্তা ভাবনা করবেন অন্যরকম। আরেকটা কথা হচ্ছে, যারা নতুন ইউজার আছেন তারা প্রথমেই লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করবেন না। যেমন দামি ক্যামেরা, দামি মোবাইল বা বিভিন্ন যত সরঞ্জাম আছে একটা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, সেগুলো আপনাদের দরকার নেই। প্রথমে আপনার হাতে যে ফোনটা আছে সেটা দিয়েই শুরু করেন, সেটা দিয়ে কাজ করতে থাকেন এবং যখন আপনার একটা আইডিতে পজিশন চলে আসবে মোটামুটি, তখন আপনি পারলে দামি মোবাইল কিনেন বা ক্যামেরা কিনেন, সমস্যা নাই। এর প্রথমে আপনার লক্ষ টাকা ইনকাম ইনভেস্ট করার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। তো যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই দেখবেন, লাইক কমেন্টস করবেন, পারলে একটা শেয়ার করবেন।